পরিচয় দিতে চাও, তাহলে তোমরা চলে যাও, নির্জন এলাকায় যেয়ে বসে থাকো। জয়নাব যেন জীবিত থেকে মদিনায় বাবার কাছে ফিরে যেতে না পারে, পথিমধ্যে জয়নাবকে তোমরা হত্যা করবা। নবীর মেয়ে জয়নাব তিনি যখন উটের পিঠে উঠে রওনা হয়ে গেছে, যারা হাজি আছেন, মক্কা থেকে মদিনা 500 কিলোমিটারের রাস্তা, এর মিডিল পয়েন্টে মধ্যখানে একটা জায়গা আছে, জোহফা নামক জায়গা। এখানে একটা ঝুপড়ির আড়ালে আবু লাহাবের দুই ছেলে বিষাক্ত তীর নিয়ে তারা অপেক্ষা করতেছে। জয়নাব যখন ওই জায়গায় যখন গিয়েছে, তখন জয়নাবকে লক্ষ্য করে অসংখ্য তীর ছুড়ল। অসংখ্য তীরের ভিতরে একটি তীর জয়নাবের কোমরে যখন বিঁধে গেছে, জয়নাব বিষের যন্ত্রণায় বিষাক্ত তীরের আঘাতে চিৎকার দিয়ে তিনি উটের পিঠ থেকে জমিনে আছাড় খেয়ে পড়ে গেছে। আছাড় খেয়ে যখন পড়ে গেছে, আবু লাহাবের দুই ছেলে মনে করলো জয়নাব মারা গেছে, তারা স্থান ছেড়ে তারা বাইরের উদ্দেশ্যে চলে গেল। আর জয়নাব চিৎকার করে কাঁদতে কাঁদতে জমিনে তিনি বেহুশ হয়ে গেছে। জয়নাবের গর্ভের 6 মাসের সন্তানটা ওখানে প্রসব হয়ে গেছে। সন্তানটি মারা গেল। এক পর্যায়ে জয়নাব বেহুশ হয়ে জমিনে তিনি পড়ে আছে। এই উট, উট একটা অবলা জানোয়ার পশু, কথা বলতে পারে না, কিন্তু উট বুঝতে পেরেছে জয়নাবের বিষের যন্ত্রণায় তিনি বেহুশ হয়ে গেছে, সন্তান ডেলিভারি হয়েছে, সন্তান মারাও গেছে। উটটা তাড়াতাড়ি করে ছুটে যায়, জয়নাবের কোমরের তীরটা কামড় মেরে টেনে তুলে ফেলল। উট যখন তীর টেনে তুলে ফেলেছে, বিষের যন্ত্রণা এর থেকে যখন আপনার মুক্তি পাওয়া গেল, নবীর মেয়ে জয়নাব এবার তার এবার হুঁশ ফিরে এসেছে, জ্ঞান ফিরে এসেছে। জ্ঞান ফিরে আসার পরে জয়নাব চিৎকার করে কান্দেছে, পানি পানি বলে, ও মানুষেরা, মদিনার মানুষেরা, তোমরা আমাকে একটু পানি দাও, পানি দাও, পানি। আমার মায়েরা বোনেরা, গভীর মনোযোগ। নবীর মেয়ে জয়নাব চিৎকার করে, এ নবীর উম্মতেরা, আমি জয়নাব নবীর আওলাদ, আমি জয়নাব নবীর মেয়ে, তোমরা কি এমন কোন দরদি আছে? আমি জয়নাবকে এক পেয়ালা পানি দাও, ওরা আমার সন্তান কেড়ে নিয়েছে, আমার শরীর থেকে এত রক্ত ঝরেছে, পানি শূন্য হয়ে গেছে। জয়নাব চিৎকার করে করে পানি চায়, এক পেয়ালা পানি আমারে কেউ খাও, এক পেয়ালা পানি খাওয়াই আমার জীবনটাকে বাঁচাইতে পারো, একটু পানি দিবা। কেউ পানি দেয় না। জয়নাব চিৎকার করে করে বলে, আজকের নবীর মেয়ে জয়নাবের তোমরা পানি দিলা না, কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি আমার বাবার হাতে আল্লাহ দান করে দিয়েছে। ওই দিন তোমরা কোন মুখ নিয়া, কোন লজ্জায় তোমরা কোন শরমে আমার বাবার কাছে পানি চাইবা? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবী গো, নিশ্চয় হাউজে কাউসার আমি আপনাকে দান করে দিলাম, একচ্ছত্র মালিকানা দিলাম। কিয়ামতের দিন ইচ্ছা মতো হাউজে কাউসারের পানি আপনার উম্মতকে আপনি পান করাইবেন। আল্লাহ যেন ওই দিন ওই কাতারে শামিল করে নেন যেই কাতারে নবী নিজের হাতে কুদরতি হাতে পানি পান করাইবে। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, নবীর মেয়ে জয়নাব পানি পানি করে চিৎকার করে কান্দে, কেউ নেই পানি দেওয়ার মতো। কিন্তু উট জয়নাবের ভাষা বুঝতে পেরে এই উট কি করেছে, উটের দেখবেন পিঠের ওপর একটা ট্যাঙ্কি আছে, উঁচু একটা ট্যাঙ্কি আছে না নেই? এই ট্যাঙ্কিটা কি জন্য আল্লাহ দিয়েছেন এটা কি জানেন? এই ট্যাঙ্কির মধ্যে 40 দিনের পানি উট মজুত করে রাখতে পারে। কারণ আরবের যখন বালুর ঝড় হয়, এক সপ্তাহ দুই সপ্তাহ লেগে যায়, ওই সময় উটেরা বাইরের থেকে পানি খাবার তারা ম্যানেজ করতে পারে না, এই জন্য মুখটা বালির মতো ডাবায়া রাখে। আর একবারে তারা 40 দিনের পানি তারা ওই ট্যাঙ্কির মতো জমা করে রাখে। আজকের উটের ট্যাঙ্কির ওপরে গবেষণা করে পৃথিবীর বিজ্ঞানীরা ফ্রিজ আবিষ্কার করেছে। ফ্রিজে যদি আপনি খাবার রাখেন 40 দিনেও নষ্ট হয় না। কষ্ট হইতেছে, বুঝতে পারতেছি। আলোচনা একেবারে শেষের দিকে চলে আসি। এরপরে দেখেন নবীর জি খুব ট্র্যাজেডি একটা ঘটনা দেখেন না, ইমান আনার কারণে। আমাদের ইমান তো কোনো ইমানই না। সকালবেলা ইমান আছে ইমানদার, বিকালবেলা আমরা বেঈমান হয়ে যাইতেছি। কথা ঠিক কিনা? ইমান তো একেবারে আমাদের খুব একেবারে ইয়ে হয়ে গেছে, দুর্বল জয়ীফ হয়ে গেছে। বন্ধুরা আমার, এর পরবর্তীতে আমি শেষ করে দিচ্ছি, আর সময় নিচ্ছি না, কারণ আপনারা কষ্ট পাইতেছেন। এরপরে জয়নাব কি করলো, চিৎকার করতেছে পানি পানি করে, কেউ তো দেয় না। এই উটটা তিনি জয়নাবের ভাষা বুঝতে পেরেছে। জয়নাব কি করল, তিনি ছুটে যায় উট জয়নাব তো এভাবে জমিনে শুয়ে আছে। উট তার মুখটা জয়নাবের মুখের সঙ্গে উট তার মুখটা সেটিং করে দিয়েছে। উট মুখ সেটিং করে দিয়ে উটের পিঠের ট্যাঙ্কির মধ্য থেকে জমাকৃত পানি বের করে করে জয়নাবের মুখে আস্তে আস্তে করে পানি ঢুকাইয়া দিচ্ছে। জয়নাব পানি খেয়ে তিনি সুস্থ হয়ে গেল। নবীর মেয়ে জয়নাব তিনি পানি খেয়ে সুস্থ হয়ে গেল। এবার তিনি যখন সুস্থ হয়ে গেল পানি খেয়ে, এবার তিনি উঠে বসেছে, কিন্তু ওই যে 6 মাসের বাচ্চাটা মরে পড়ে আছে। আহারে মা, সন্তান যখন মারা যায় মার কলিজা বন্ধুরা ক্ষত বিক্ষত হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মাগুলি ডেলিভারির সময় স্বামীকে জড়িয়ে ধরে কান্দে, স্বামীর সংসার থাকলো চাবিগুলি বুঝে না। আমার মনে হয় পেটের ভিতরে এত তীব্র ব্যথা যন্ত্রণা, আমার মনে হয় আমি আর বাঁচব না, আমি যদি মারা যাই স্বামী গো আমারে ক্ষমা করে দিও। ডাক্তার যখন অপারেশন করে, ডাক্তার বলে রোগীর অবস্থা ভালো না, তখন মা কি বলে জানেন? অপারেশন থিয়েটারে মা বলে, অপারেশনের টেবিলে মা কেঁদে কেঁদে বলে, ডাক্তার আমার জীবনটা নিয়ে নাও, কিন্তু আমার সন্তানের জন্য কিছু না হয়, আমার সন্তানের জন্য কিছু না হয়, আমার সন্তান যেন মরে যায় না, আমার বেঁচে থাকার কোনো দরকার নাই, আমি আমার জীবনটা আমার সন্তানের জন্য আমি দান করে গেলাম। এই জন্য কত দেখবেন মা অপারেশনের টেবিলে মা মারা যায় সন্তানকে বাঁচানোর জন্য। ভাইরা আমার, এ যুবক, আজকের যারা যুবক কান লাগান, কত যুবক, ও যুবক তোমার মা মারা গেছে রাস্তার পাশে কবর। ওরে যুবক, কত যুবকের বাবা মারা গেছে রাস্তার পাশে কবর। যুবক রে, খুব ব্যস্ত, টাকা পয়সা উপার্জন করছো, গাড়ি বাড়ি হয়েছে, ব্যবসা বাণিজ্যের জন্য অনেক ব্যস্ত হয়ে পড়ছে রে যুবক, সময় নাই, কোরআনের মাহফিলে এসে বসার সময় নাই, বাবা মার কবরের ধারে দাঁড়ায় আর 2টা মিনিট চোখের পানি ফেলে দোয়া করার সময় নাই রে যুবক। তোমার কপালে কিয়ামতের দিন জাহান্নাম ছাড়া আর কিছু হবে না। মার কবরের ধারে দাঁড়ায় চোখের পানি ছেড়ে কাঁদো আর বলো, মা, ও মা, কত কষ্ট করে তুমি আমাদেরকে মানুষ করেছো মা। বাবা গো, সেরা জামা লুঙ্গি সেলাই করে তুমি পরেছো, কিন্তু আমাদেরকে কোনোদিন সেরা জামা তুমি পরায় রাখো নাই। যুবকরা কথা বলো ঠিক কিনা? বিশ্বনবী বন্ধুরা, আমার ছোট্ট একটা কথা বলে আমার যুবকদের সারা জীবনের জন্য মেন্টালিটি ঠিক হয়ে যাবে। ও বাপ, কান লাগাবেন। বিশ্বনবী মদিনায় দারুণ অভাব দেখা দিল। এমন সময় বিশ্বনবী বন্ধুরা আমার তিনিও চিন্তায় পড়ে গেছে। কয়েকদিন মদিনার মানুষেরা অনাহারে না খেয়ে আছে, বাইরে থেকে একটা উট হাদিয়া এসেছে। নবী বলল, সাহাবীরা উটটা জবাহ করে গোস্ত বানাও, আমি নবী নিজের হাতে গোস্ত বন্টন করব। মসজিদে নবীর বারান্দায় নবীজি গোস্ত রেডি করে মদিনার মানুষদেরকে বলল, লাইন দিয়ে দাঁড়াও। আল্লাহর নবী সবাইকে সমপরিমাণে সব ইনসাফ ভিত্তিক ভাবে বন্টন করতে লাগলো। হঠাৎ করে নবীজি গোস্ত বন্টন করা বন্ধ করে দিল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন গোস্ত বন্টন বন্ধ করে দিলেন? আল্লাহর নবী বলল, অপেক্ষা করো। নবীজি ছুটি দিন ওই লাইনের মাঝখানে যে দেখে একজন বৃদ্ধা মহিলা লাঠি ভর দিয়ে দাঁড়ায় আছে, মাজাটা কুঁজো হয়ে গেছে। রহমের নবী, আল্লাহর নবী ওই বৃদ্ধা মহিলাকে যে জড়ায় ধরে কপালে চুমা খায়।
আল্লাহর নবী ওই মহিলাকে জড়ায় ধরে চোখের পানি ছেড়ে নবী কান্দে। রহমের নবীর চোখে পানি, সাহাবীদের চোখে পানি।
নবীজি মহিলাকে হাত ধরে মসজিদে নববীর বারান্দায় নিয়ে এসে আল্লাহ নবী গায়ের চাদরটা খুলে ওই নববীর দিয়েছে। বসতে দেওয়ার পরে নবীজি দুই টুকরো, আপনি তো একটা টুকরা পাবেন, আর আমি নবীর পক্ষ থেকে আর একটা টুকরা আপনারে দিয়ে দিলাম। সাহাবীদের মধ্যে প্রশ্ন জাগতেছে, এই মহিলাকে নবী এইভাবে করে ধরে এনে নিজের চাদরে কেন বসাইল?
আল্লাহর নবী কেঁদে কেঁদে বলল,